হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ দিনের শুভেচ্ছা। আজকে হলো সোমবার, আর আজকে তোমাদের সাথে অনেকদিন পর আমি একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো মুহূর্তগুলো ছিল কালকের দিনের, কালকে ছিল রবিবার। আর সকাল সকাল আমি রান্নাবান্না শেষ করে স্নান করে পুজো দিয়ে তো রেডি হয়ে গেলাম। দেখো এই আমরা যাব একটা অনুষ্ঠানে, তো টেডিটা নিলাম গিফটের জন্য। তো আমরা সবাই কালকে গাড়ি দিয়ে যাব। তো দেখো আমরা চলে যাচ্ছি, ম্যাক্সে উঠে গেলাম। রাস্তার অবস্থা খুবই খারাপ ছিল। তো আমরা যাব অন্নপ্রাশনের অনুষ্ঠানে, কৃষ্ণ মন্দিরে যাব। তো ভাগ্নির মেয়ের অন্নপ্রাশনের অনুষ্ঠানটা আমাদের নাতিন, তারা নিয়মটা করে নিল বাড়িতেই। তো খাওয়া দাওয়ার অনুষ্ঠানটা মন্দিরে করেছে। তো দেখো সব অতিথিরা এসে গেছে আর খুবই ভালো লেগেছে, সবার সাথে দেখা হয়েছে। গিয়ে একটু গল্প গুজব করলাম। মন্দিরের দরজা বন্ধ ছিল, তারপরে প্রসাদ নিয়ে নিলাম আমরা। তো প্রসাদের জন্য দেখো আমরা একটা টেবিলেই বসলাম। তো আমার হাজব্যান্ড, ছেলে, আর এদিকে আমি আর আমার মেয়ে বসেছি। তো দেখো মেয়ে বলছে ছবি তুলবে না। আর প্রসাদ খুবই ভালো হয়েছে, ফ্রাইড রাইস, দেখো কচুর শাক, আর অন্য আইটেমগুলো আমি আর তুললাম না। অনেক ধরনের আইটেম করেছে, খুবই ভালো হয়েছে প্রসাদ। তারপর দেখো একটু গল্প গুজব করলাম প্রসাদ টসাদ নেওয়ার পর। তারপর মন্দিরের দরজাটা খুললো, আর এটা হলো আমার ভাগ্নি, চারটার সময় মন্দিরের দরজা খুলেছে।
ছোট ভাগ্নে।
তো মন্দিরের ঠাকুরকেও দর্শন করলাম, খুব ভালো লেগেছে দেখো। তো ভগবানের দর্শনও করে নিলাম। আর মন্দিরের মূর্তিটা ঠাকুরের খুবই সুন্দর। তো তারপরে আমরা আবার একটু গল্প গুজব করে প্রায় সাড়ে চারটার মধ্যে রওনা দিয়ে দিলাম বাড়ির জন্য। তো দেখো একটু ভিডিও করে নিলাম, আর কয়েকজনের সাথে একটু ছবি তুললাম যারা আমার কাছে পেয়েছি, সবার সাথে তো তোলা সম্ভব না। তো এটা হলো আমার ননাস, দেখো ননাসের সাথে এক দুটো ছবি তুলে নিলাম। আর এই জন্য হলো আমার ভাগ্নির জেঠি শাশুড়ি, তো ওনার সাথেও একটা ছবি তুললাম। আর এই জন মামি শাশুড়ি আর আমার ননাস, ভাগ্নির মামি শাশুড়ি, তো ওদের সাথেও ছবি তুললাম যাদেরকে কাছে পেয়েছি। আর আমার ছেলে আর আমি দেখো মন্দিরের বাইরে আসার সময় একটা ছবি তুলে নিলাম। আর দেখো মেন ভাগ্নি, যার অনুষ্ঠানে গেলাম, ভাগ্নির মেয়ে। তো মেয়ের ছবিটা তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ সোশ্যাল মিডিয়াতে তারা এখনও ছবি দেয়নি, আমিও আর দিলাম না। আর দেখো আমার হাজব্যান্ড আর মেয়ে চলে যাচ্ছে আমাদেরকে ফেলে। তো একটু সামনে হেঁটে গিয়ে আমরা গাড়িতে উঠে গেলাম, অটো দিয়ে আসলাম আসার সময়। তো চারজনে দেখো একটা সেলফি তুলে নিলাম রাস্তার মধ্যে। তারপর সন্ধ্যার মধ্যে বাড়িতে চলে আসলাম। সন্ধ্যা হয়নি, তখন সাড়ে পাঁচটার মতো বাজে। তো বাড়িতে সারাদিন কারেন্ট ছিল না কালকে। তো সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।